নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে সাতাশ তারিখ, ঈশার বার্থডে। আমরা কালকে রাত্রেবেলায় একটা ছোট মিনি ভ্লগ টাইপের করেছি, একটা ছোট কেক এনেছিলাম, সেটাই বাস কাট করেছি। আর এপাশ দিকে এখন বাজে প্রায় সাড়ে চারটা। আমি ঘুম থেকে উঠে গিয়েছি, সবাই ঘুমোচ্ছে, এখনও কেউ ওঠেনি। ভুতুরা তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু আজকে ওরাও ওঠেনি। এই দাদু সবেমাত্র বেরালো, আবার দরজা লাগিয়ে ওরা ঘুমিয়ে পড়েছে। তো এপাশ দিকে রুমেল এসছে বলে ঝড় দিচ্ছে, দেখুন এবার বাতাসটা জোরে জোরেই বইছে, এক একবার প্রচুরই জোর দিয়ে বইছে বাতাসটা। আর এপাশ দিকে আমি তাড়াতাড়ি উঠে গিয়েছি কেন না দুপুরের খাবারটা করবো বলে, মানে পাঁচ রকমের ভাজা ভাত এরকমভাবে দেবো, তো ওই ভাজা আরে ওই সব জোগাড়গুলোই করবো। সবজিগুলো কালকে রাত্রে কাটবো বলে কাটা হয়নি, দোকানে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো সবজি কাট কাটছি, তারপরে স্নান করে নিয়ে তারপরে রান্না বসাবো। তো ওই পাশ দিকে সবজিগুলো কাটছি, আর বাড়িতে দেখছি কারেন্টও নেই। এই পাশ দিকে সমস্ত সবজিগুলো নিয়ে বসেছি। বেগুন ভাজা করব, পটল ভাজা করব, কুঁদরি ভাজা করব, আলু ভাজা করব, শাক ভাজা করব। এই পাঁচ রকমের ভাজা, পটল আলুর তরকারি করব, মাছের ঝাল, ডাল ভাত, বাস এইটুকুই। তো চলুন কতটা কি করতে পারি ঈশা ঘুম থেকে ওঠার আগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন কেটে নিই তাড়াতাড়ি। তো চলুন আগে কাটাটা করে নিই। এখন বাজে ছটা পনেরো। এপাশ দিকে ভাজা সব কেটে নিয়েছি, পটল আলুর তরকারি, এটা আলু ভাজা করবো, ঝুরি আলু ভাজা, তো আর ওটা আমের চাটনি, এগুলো কাটা হয়েছে। এখন স্নান করে আসি। রান্না বস করিয়ে দিয়েছি। এপাশ দিকে হচ্ছে ঝুরি আলু ভাজা কিছুটা ভেজে নিয়েছি, আর এপাশ দিকে কুঁদরিগুলো নুন হলুদে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এপাশ দিকে বাকি সবগুলোতেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে আস্তে আস্তে ভাজবো আর করবো। আর এখানে আর কিছুটাই ওই আলু ভাজা করতে আছে। তো চলুন তাড়াতাড়ি করে নিই, তারপরে ঈশা কখন ঘুম থেকে ওঠে দেখি। আজকে ঈশার জন্মদিন বলে কথা। পটল আলুর তরকারির আলু ভাজা হয়ে গেছে, এরপরে পটল ভাজবো আর এই ভাজাগুলো করে নেবো। তো এ পাশ দিকে শাক সিদ্ধটাও বস করে দিয়েছি নুন দিয়ে। আর কি কি দেয় আমি অবশ্য জানি না, শুধু নুন আর হালকা একটু জল দিয়ে বস করিয়েছি। এখন সিদ্ধ হোক, তারপরে আবার দেখা যাবে কি করা যাবে না হবে। তেল গরমই আছে আপাতত। পটল পটল ভাজাগুলো আগে ভাজি, তারপরে কুঁদরি ভাজবো, তারপরে বেগুন ভাজবো। তো চলুন আগে ভেজে নিই তাড়াতাড়ি। পটল ভাজা হয়ে গেছে, আর পটল আলুর তরকারি পটলটা বস করিয়ে দিয়েছি, তারপরে কুঁদরি ভাজবো, তারপরে বেগুন। আর এপাশ দিকে শাকটাও সেদ্ধ করছি, হালকা প্রায় হয়ে এসছে, একবার নাড়তে হবে শুধু। তো চলুন এইগুলো ভাজা হোক, পটল আলু তরকারি ভাজা হোক, কুঁদরি ভাজার সময় আবার দেখা করছি। আপনারা ঠিকঠাক বলে দেবেন আমি ঠিকঠাক প্রসেসে করছি কি না, কেননা অনেক দিন রান্না থেকে আমি বিরত আছি, তার জন্য আমার নিজের উপরও কনফিডেন্স পুরো হারিয়ে গেছে রান্না করার প্রতি। তো চলুন করি আগে, আর টেস্ট কেমন হচ্ছে সেটা খাওয়ার শেষে সবাই জানাবে যে কেমন হয়েছে। অনেকক্ষণ আগেই উঠে গেছে, এখন বাজতে যাচ্ছে প্রায় দশটা, দশ হ্যাঁ দশটাই বেজে গেছে বললেই হয়। তো আমার অনেকটাই রান্না কমপ্লিট হয়ে গেছে, এরপরে যেটা আছে সেটা পিসিমণি করবে। ঈশা ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছে, কিন্তু আমি রান্নাঘরে ব্যস্ত থাকার কারণে আমি ওপাশ দিকে যেতেই পারিনি। আমার বাপের বাড়ি থেকে মা এসছে, মা ওকে খাইয়ে দিচ্ছে, আমি খাবারটা করিয়ে দিয়েছি, তো মা ওখানে খাওয়াচ্ছে। এপাশ দিকে হচ্ছে বলতে প্রেশার কুকারে পটলের তরকারি বস করে দিয়েছি, ডালটাকে প্রথমেই নামিয়ে দিয়েছি, পায়েসের জন্যে দুধ গরম করতে দিয়েছি, গাজরের পায়েস করব তার জন্য গাজরটাকেও কুড়ে দিয়েছি। এপাশ দিকে চাল আর সব কিছু এক এক কাছে রেডি আছে, আমি পুজো দিয়ে এসে পায়েস বানাবো। আর এপাশ দিকে চাটনি হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, কুঁদরি ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। আর এইটাই আছে ঝুরি আলু ভাজা, এটাই দেখানো হয়নি, পরে কারি পাতা আর বাদাম দুটোকে ভেজে দিয়ে দিয়েছি আবার। তো চলুন প্রেসার কুকারে সিটি দিলেই প্রেসার কুকারে মানে পটল আলুর তরকারি নামিয়ে হালকা একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে দেবো। তো আমরা তারপরে রেডি হয়ে পূজা দিতে যাবো। তো চলুন সোজা পুজো দিতে যাওয়ার সময় দেখা হচ্ছে। এই পাশ দিকে আমরা কজন মিলেই যাচ্ছি। ঈশাকে ওর পিসা দাদু ধরেছে, ঈশার বাবা ফলের থালা ধরেছে, আর ভূতু ফুলের। আর যখন ঈশার বাবা ধূপ আনতে গিয়েছিল তখন বলতে ভুলে গেছিলাম, তার জন্য আমি গিয়েছিলাম আলতা সিঁদুরটা আনতে। তো চলুন যাই আগে মন্দিরে। ইশা হ্যাপি বার্থডে।
বলো happy birthday my mother, happy birthday my mother.
ভালো ভালো কই গো, ভালো ভালো।
মা বলে দেন, মা বলে দেন।
চলো মন্দির দেখতে দেখতে পৌঁছেও গিয়েছি।
নমো নমো করো, নমো নমো করো, নমো করো।
নম করলাম, নম করলাম, এখানে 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 নন করলাম, নন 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 ভালো রাখো ঠাকুর।
তো আমাদের কমপ্লিট ওই যে মন্দির,
না কতবার নমো করলাম মা।
এবার বাড়ি ফিরে যাওয়া হচ্ছে।
ওই যে ভূতু আগে আগে যাচ্ছে। এ ভূতা, তুই আবার লিপস্টিক পরেছিস রে?
পুজো দিয়ে এসে আমরা একটু মুড়ি খেয়ে নিয়েছি। ঈশার বাবা চলে গেছে কাজে, একটু কাজ সারতে গেছে। আর ঈশা এদিকে পিসা দাদু আর দিদুনের সাথে খেলছে। আমার বাবা মানে ঈশার দাদু বানাচ্ছে মাছ, পিসি ঠাম্মা বানিয়েছে ডাল, আমি আর পরে বানাচ্ছি পায়েসটা। মাছ এখনও হয়নি, মাছের ঝাল হচ্ছে, কষা হচ্ছে। তো চলুন দেখাচ্ছি। এদিকে গাজরটা আমি ঘিয়ে হালকা ভেজে তুলে নিয়েছি, আর মিচড়ি দেবো বলে মিচড়িটাকে একটু থেতো করে নিয়েছি, আর ছোট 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 কাজুর পিস করে নিয়েছি। আর এই দিকটাতে দুধে একশো মতো, এটা দু কেজি দুধ আছে, দু কেজি দুধের সাথে একশো চাল দিয়ে সেটাকে ফুটতে দিয়েছি। এটা ভাত হয়ে গেলে তারপরে গাজরটা দেবো। আর ওই দিকে ঈশা খেলছে ওর দাদুর সাথে, মানে মামা বাড়ির দাদুর সাথে। তো চলুন কিছুটা কিছুটা করে করি, তারপরে ঈশাকে খেতে দেবো। প্রায় টাইমটাও হয়ে এসছে, সাড়ে এগারোটার মতো বাজছে। তো চলুন করে নিই তাড়াতাড়ি, তাহলে ঈশাকে তাড়াতাড়ি খেতে দিতে পারবো। এপাশ দিকে থালা সাজিয়ে রেখেছি, একটা বাটি ফাঁকা আছে, ওইটা ঈশার মামা আনছে, আর ঈশার মামা চলেও এসেছে। আর এই দিকে ঈশা খেলতে বসেছে বেলুন ফুলানোর মেশিন নিয়ে। ঈশাকে জামা পরিয়েছি, ওর পিসি ঠাম্মা জন্মদিনে যে জামাটা দিয়েছে সেই দিকে ঈশাকে বস করিয়ে দিয়েছি খাবারের পাতে। ও সবারই মুখ দিকে তাকিয়ে আছে। আর এপাশ দিকে ওর মামাও চলে এসেছে। মাম করো।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি কি দেবো?
যা হোক, তুমি ঝুড়ি ভাজাটা ডাল।
এই যে এই যে
হ্যাপি বার্থডে বলো।
পুচি
Happy birthday
happy birthday
to you, happy birthday Isha
to you Isha, happy birthday to you.
হাততালি হাততালি।
Happy birthday my mom, আমার মা সোনা।
বাবা হাঁ করে খাচ্ছ,
তার মানে খিদা,
তোর কাছে পছন্দ করে নি খেতে।
তার মানে খিদা পেয়েছে।
অনেকক্ষণ খাইনি বললাম, ওই জন্য খাই দিলে
আমার মা সোনাটা খাচ্ছে গো।
হু হু।
মাথাটা দে,
মাথাটা একটু মুখের কাছে ধরা, একটা ফটো তুলো। হ্যাঁ
এ বাবা,
হ্যাঁ বাবারি বাবারি,
বুঝেছো কিছুই স্বাদ পাইনি।
পাচ্ছে তেল, তেলটা পাচ্ছে, নুন নুন পাচ্ছে না, ওইটাই চুষছে।
বাবা তুমি মাছের মুখটা খাচ্ছ, হামি দিচ্ছ নাকি? হ্যাঁ তুমি হামি দিচ্ছ?
ভূতা রেডি হয়ে আছে, এরপরে মাছটা ওর কাছে যাবে।
ছাল দিস না, মাছ মাছ দে।
হ্যাঁ মাছ আছে।
এই তো বুঝি মাছ পছন্দ, ও মাছ ভাত খায়।
আজকে মামার ভাতে ভাত হাতে ভাত খাচ্ছে গো।
এই তো দেখ না, এই দেখ।
ও বাবা, না, ও পছন্দ করেনি আমার হাতে খেতে।
পছন্দ করেনি দেখ।
দেখলে না, খিদা পেয়েছে।
পরে নিজের হাতে পাঁপড় খেতে শুরু করেছে, সব শেষে পাঁপড়।
ওইটি আরাম করে বসে মা,
কি করে তাকে জানিনি, ওই রকম করে কতক্ষণ করে
ওইটি আরাম হয়।
রয়ে গেল যেদিকে পাপড় একদিকে চলে যাচ্ছে, ওর মুখ আরেকদিকে চলছে।
ওইটি ভালো জিনিস।
এটা ভালো ভালো এটা
বলছি এটা আগে দে তাহলে।
ওটার পরে
এখন বাজে দুটা পঁয়ত্রিশ। এপাশ দিকে ঈশার বাবা শুয়েছে, ভূতুও শুয়েছে, আর এপাশ দিকে ঈশা অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছিল। ঈশা ঘুমোতে আমরা খেতে বসেছিলাম, খেয়ে টেয়ে নিয়ে একটু শুচ্ছি, তারপরে আবার বিকেল থেকে তোড়জোড় আবার শুরু হবে। তো চলুন একটু শুয়ে নিই, না হলে আর শোয়াই হবে না, আর ঈশা উঠে গেলে আর কথাই নেই। তো চলুন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আর এইদিকে মুখ লাড়ছেই। চলুন ঘুমাই আগে। এপাশ দিকে আমাদের ডেকোরেশন কমপ্লিট, এটা আমরা সাজালাম। আর এই দুটো স্ট্যান্ড অর্কদা এসে সাজিয়েছে, মানে ঈশার অন্নপ্রাশনে যে সাজিয়েছিল সে এসে সাজিয়েছে। আর এইদিকে কেক কাটার জন্য টেবিলটা যেটা পেতেছিলাম, ভূতুর বার্থডেতে পড়েছিল, সেটার উপরে ঈশা বসে নাচ করছে। আর এদিকে কিছু কিছু লোক পৌঁছেছে, এখনও অনেকে পৌঁছায়নি। তো চলুন ঈশার জামা বার করেছে, ওটা পরাই, তারপরে দেখা হচ্ছে। এপাশ দিকে সবাই জুটে গেছে, কম সম লোককে নিয়েই হচ্ছে। আর এপাশ দিকে কেকও চলে এসছে। এই হচ্ছে কেক, আমরা যেটা পছন্দ করেছিলাম, কিন্তু ঈশার যে ডেট সেটা ফুটে গেছে আগে, ওটা আর কিছুতেই ঠিক করা যায়নি, অনেক চেষ্টা করলাম। এই হচ্ছে কেক, তাড়াতাড়ি কেকটা কাট করি। এপাশ দিকে রাজ আর পুচি দুজনেরই আজকে বার্থডে, তার জন্য ওরা দুজনে মিলেই কেক কাট করছে। ঈশা হওয়ার সময় থেকে কথা হয়েছিল, কেননা যে ওরা দুজন একই দিনে হয়েছে, একই টাইমে হয়েছে, তাই ওরা একসাথে কেক কাট করবে। তো ঈশা কিছুতেই থামছে নি, তাড়াতাড়ি করি। এবার দিকেরটা
কোন দিকটা দিয়েছো?
Happy birthday to you বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Raj Isha, happy birthday to you, happy birthday Raj Isha.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Raj Isha, happy birthday to you.
পাচ্ছিস?
এবার ফুটে নাও,
হাই সুমন্ত,
ফুটে নাও, ফুটে নাও এবার।
এবার তুমি খাই দাও, তুমি খাই দাও।
দেখতে পাচ্ছিস?
যাও কুটি কুটে খাও,
এই এই ওর হাতে একটু কেকটা দাও, এ ওর হাতে কেকটা দাও।
পুচুকে একটু দাও, কিচ্ছু হবে না, তুই মুখে লাগা। হ্যাঁ, পুচুকে দাও, পুচু খাও খাও।
আগেই মুখ লাগছে।
না, কেক কেক খেতে চাইনি।
তুমি কেক খাবে নি? কেক খাবে নি? পছন্দ নয়?
কেক মুখে দিয়া হলেই
এ ফুচকা খাবে বলছে, ফুচকা।
এইদিকে এসো, এইদিকে এদিকে সরে সরে সরে।
এবার মুখ থেকে বার করে দিচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে
আর দিও নি, আর দিও নি, থাক।
রাজকে দিয়ে দাও।
পাশ দিকে ঈশাকে খাওয়ানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমাদের রাত্রের মেনু হচ্ছে পোলাও আর চিকেন। এটা চিকেন মহারানি আমার যতদূর মনে হচ্ছে, তারপরে আমি জানি না, আমি ঘরে জিজ্ঞাসা করিনি কোন রেসিপি হয়েছে। আর এপাশ দিকে মিষ্টি আর এ পনির। আমাদের ঘরে কিছুজন নিরামিষ আছি, যেমন পিসিমণি আছে, আরও কিছুজন আছে, তার জন্য তাদের জন্য পনির হয়েছে। আর কেক আর পায়েস। ঈশা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। প্রচুরই টায়ার্ড হয়ে গেছে আর প্রচুর ঘুম পাচ্ছে, সেই কখন ভোরবেলায় উঠেছি, এখনও একটু ঘুমোতে পারিনি। তো আজকের মতো টাটা। আর ঈশাকে সবাই হ্যাপি বার্থডে বলে দিবে, তো ঈশা সব থেকে বেশি খুশি হবে। তো ভিডিওটা এখানেই শেষ করেছি, আবার দেখা হবে পরের একটা ব্লগে। সিল্ক রুটের মানে সিকিমের আবার ভিডিও নিয়ে আসছি। মাঝখানে একটা একটা করে ভিডিও দিতে হচ্ছে, কেননা এইগুলো না দিলে হবে না। তো আজকের মতো টাটা।